নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ শিবরাত্রি, সে উপলক্ষে আজ মাতা পার্বতী এবং শিবজিকে ড্রয়িং করেছি। আপনারা শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। শিবরাত্রি মূলত মা মাতা পার্বতী এবং শিবের বিয়ে উপলক্ষেই শিবরাত্রি পালন করা হয়। হিন্দু ধর্মে প্রতিটি ঘরের মেয়েরা শিবরাত্রিতে উপোস করে বা যতগুলো প্রহর হয় সেই প্রহরে শিবের মাথায় জল ঢালে। কারা শিবরাত্রি করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। হিন্দু ধর্মের মহিলারা তাদের স্বামীর মঙ্গল কামনার জন্যই মূলত শিবরাত্রি করে থাকে। যেমন মাতা পার্বতীর সাথে শিবের বিয়ে হয়েছিল, মাতা পার্বতীও তাই করেছিল। সেই উপলক্ষে আজ ড্রয়িংটা ড্রয়িংটা প্রথমে আমি আউটলাইন এঁকে নেওয়ার পর আমি মেনলি ফেব্রিক কালার ইউজ করেছি এবং ব্রাশ পেন ইউজ করেছি আর পার্মানেন্ট মার্কার। এই সাহায্যে কীভাবে সহজেই তোমরা ড্রয়িংটা করে নেবে। শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। ধন্যবাদ।
नमामि शमीशान निर्वाणरूपम्। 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 नमामि शमीशान निर्वाणरूपम्।